আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রসুভা টেন এমজি ট্যাবলেটের কাজ কি, এটা কিন্তু আমাদের জানা উচিত। রসুভা দশ মিলিগ্রাম ট্যাবলেটের মূল উপাদান রয়েছে Rosuvastatin দশ মিলিগ্রাম। এটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। এখন আপনাদের জানাবো রসুভা দশের প্রধান কাজ কি। এটি খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমানো, রক্তে জমে থাকা ক্ষতিকর কোলেস্টেরল কমায়, ট্রাইগ্লিসারাইড কমায়। যাদের ট্রাইগ্লিসারাইড বেশি থাকে তাদের জন্য উপকারী। ভালো কোলেস্টেরল এইচডিএল কিছুটা বাড়ায়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়, বিশেষ করে হার্টের রোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকলে। রক্তনালীতে চর্বি জমা কমায়, ফলে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। কখন খাওয়া ভালো? সাধারণত রাতে খাবারের পরে বা রাতে ঘুমানোর আগে খেতে বলা হয়। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: পেশিতে ব্যথা বা দুর্বলতা, হালকা মাথা ঘোরা, পেটে অস্বস্তি, পেশিতে বেশি ব্যথা, গাঢ় প্রস্রাব বা অস্বাভাবিক দুর্বলতা হলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।